আরে রনি ভাই, কি করতেছেন এটা হাতে নিয়ে?
কাপড় আয়রন করতেছি ভাই।
এটা আবার কেমন আয়রন ভাই?
এটা ভাই হচ্ছে গিয়ে garments iron.
Garments iron, garments,
দুইটা ব্র্যান্ড নিয়ে আসছি, ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড।
okay,
একটা হচ্ছে ফিলিপস, একটা হচ্ছে প্যানাসনিক।
প্যানাসোনিক.
আর এই গার্মেন্টস আয়রনগুলি একটা ফ্যামিলিতে কিংবা যে কোনো আপনার কাজের জন্য খুব খুব স্মার্ট।
বিভিন্ন শোরুমে আছে, অফিসেও ইউজ করতে পারেন, বাসা বাড়িতেও ইউজ করতে পারেন।
শোরুমে আছে এবং স্মার্ট।
এটা কি?
স্মার্ট কেন বললাম, আপনি এটার জন্য আলাদা কোনো টেবিল ইউজ করতে হবে না, আলাদা কোনো জায়গার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই টেবিল লাগবে না। আচ্ছা
আপনি একটা কাপড় আয়রন করবেন, শার্ট, গেঞ্জি, প্যান্ট যাই আয়রন করবেন, আপনি শার্টটা এখানে রেখে দেন, স্ট্যান্ড আছে এখানে, হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা, স্ট্যান্ড আছে, হ্যাঙ্গার দেওয়া আছে,
এটা ছাড়াও আপনার দুই পাটের যে হ্যাঙ্গারগুলি পাওয়া যায়, মাঝখানে যে গ্যাপ থাকে, ওই হ্যাঙ্গারগুলিও ব্যবহার করতে পারবেন।
হুম, গ্যাপটা ব্যবহার করা যাবে।
ওই হ্যাঙ্গারের ভিতরে আপনি দেখা যায় প্যান্টটা দিয়ে শুধু উপর থেকে নিচে একটা টান দিবেন, টান দিলে অটোমেটিক এই যে দেখেন, এই যে এভাবে একটা শুধু টান দিবেন।
টান দিলে হয়ে যাবে শুধু, এইভাবে টান দিবেন,
এটা হচ্ছে স্টিম আয়রন। এটা দিয়ে আপনি যে কোনো কাপড় আয়রন করতে পারবেন, আলাদা আপনার পানি ছিটানোর কোনো ঝামেলা নাই।
স্টিম আয়রন, রাইট।
এটাই আপনার হচ্ছে গিয়ে পানি ছিটানোর কাজ করবে, আয়রনের কাজ করবে, খুব সুন্দর স্মুথলি হবে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আমাদের যদি মডেল নাম্বারটা আমি আপনাকে বলি, ফিলিপসের ফিলিপসের এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার
হুম হুম, স্টিম আয়রন যেগুলো, হ্যাঁ,
জি সি চৌরাশি, এটা হচ্ছে মডেল নাম্বার।
জি সি চৌরাশি eight four
আর প্যানাসনিকের এটার মডেল নাম্বার হচ্ছে N I G S C zero four zero.
G four G pink, okay.
Pink, pink কালারটা দেওয়া আছে, এটা হচ্ছে পিঙ্ক।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের ঘরে কিন্তু বিভিন্ন রকমের কাপড় থাকে, পাঞ্জাবি থাকে, শাড়ি কাপড় থাকে, জিন্স প্যান্ট থাকে, নর্মাল কাপড় থাকে।
জি, আপনি সব ধরনের কাপড়, সব ধরনের কাপড় এটাতে আয়রন করতে পারবেন, সব ধরনের কাপড় আয়রন করতে পারবেন এটাতে। এটাতে কাপড় পোড়ার কোনো ভয় নাই, সব করতে পারবেন, সব।
আচ্ছা, এ টু জেড সব ধরনের কাপড়, বাচ্চাদেরটা হবে। আচ্ছা আচ্ছা
আপনার শুধু বাচ্চাদের না, উলের কাপড়ও করতে পারবেন আপনি।
আচ্ছা, উলের,
যেমন নর্মাল আয়রনগুলিতে আপনি উলের উলের যে কোনো কাপড় কিন্তু আপনি করতে পারবেন।
ওই যে শীতের যে উলের কাপড়গুলো,
শীতের যে সোয়েটারগুলি থাকে কিংবা মাফলার থাকে, যাই থাকে, উলের যে কাপড়গুলি সেটা কিন্তু করা যায় না, এটা দিয়ে কিন্তু সেটাও আপনি করতে পারবেন, সেটা করতে পারবেন।
হ্যাঁ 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 রাইট, সেটাও করা যাবে।
এখানে কিন্তু দেখেন কমানো বাড়ানো সিস্টেম আছে, অফ অনের সিস্টেম আছে।
হুম, রেগুলেটর দেওয়া আছে, হ্যাঁ রেগুলেটর আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কম, এটা হচ্ছে বেশি হিট, এটা বন্ধ।
আচ্ছা আচ্ছা, বেশিটা কখন নেব আর কমটা কখন নেব?
বেশিটা নিবেন আপনি যখন ভারী কাপড় করবেন, যেমন জিন্স, মোটা কোনো গ্যাবার্ডিং এর প্যান্ট, যখন মোটা কাপড় করবেন সেক্ষেত্রে আপনি বেশি স্পিড দিয়ে দিবেন।
আর যদি বেশি ধরনের কুচকানো থাকে সেটা
কুচকানো বেশি কম নাই, আপনার যেরকম কুচকানো দেন সেটা একদম একটা টান দিবে শুধু প্লেন হয়ে যাবে।
মানে এখানে ঝুলিয়ে একটা টান।
এভাবে শুধু একটা টান দিবেন, একটা টান দিবেন প্লেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু এটা দেখাই, দেখেন ঠিক এই হচ্ছে।
এই যে দেখেন, এই পাশটা দেখেন আর এই পাশটা দেখেন, একদম প্লেন হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে স্টিমটা এরকম বের হবে।
আচ্ছা আচ্ছা,
গার্মেন্টস আয়রন সচরাচর আমরা দেখছি অনেকের বাসায় আছে, অনেকে শোরুমে ব্যবহার করে, বড় বড় গার্মেন্টসে ব্যবহার করে, যে গার্মেন্টসগুলিতে যা তারা স্যাম্পল তৈরি করার জন্য এই আয়রনগুলি তাদের দরকার হয়।
হুম হুম, দরকার হয়।
যারা চিন্তা করতেছেন একটা গার্মেন্টস আয়রন কিনবেন তাদের জন্য নিয়ে আসছি, একদম সুলভ মূল্যে পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আর এটার যদি আমি আপনাকে ক্যাপাসিটিটা দেখাই, এখানে কিন্তু একটা পানির ট্যাঙ্ক আছে, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর লিটার পানি ধরবে।
হুম হুম, মানে পানি ধরবে।
এটা আপনি এখান থেকে খুলে এখানে পানিটা দিয়ে দিবেন, যে কোনো পানি দিবেন, কারণ গরম পানি দিতে হবে, এটা অটোমেটিক গরম ও নিজেই করে নিবে, নর্মাল পানি দিলেই হবে।
এটা কি আলাদা পানি না নর্মাল পানি? নিজে মানে নর্মাল পানি দিলেই হবে।
আবার এখানে আরো কিন্তু অপশন আছে, এখানে কিন্তু এটা আপনি আরো বড় করতে পারবেন, স্ট্যান্ড আরো বড় করতে পারবেন।
মানে স্ট্যান্ডটা ও উঁচু নিচু করতে পারবো না?
দেখেন, হ্যাঁ উঁচু নিচু করতে পারবেন, ছোট চাইলে ছোট করতে পারবেন, আরো ছোট করতে পারবেন।
বড়।
দেখেন আমি যদি একটু দেখাই, একদম যতটুকু দরকার অতটুকু করে নিতে পারবেন স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই। ওকে রাইট, চমৎকার।
আবার এটা চাইলে আপনি বড় করে নেন।
হুম হুম হুম,
আবার এটা কিন্তু আপনার খুব ইজি, আপনি খুলে একদম এটা যদি চান আপনি এটা এখান থেকে টান দিয়ে খুলে আপনি রেখে দিতে পারবেন, ইজি গুছিয়ে রেখে দিতে পারবেন, এটা কোনো ঝামেলা নাই।
মানে গোছ গোছি করে রেখে দিলাম। আচ্ছা আচ্ছা, ঝামেলা নেই,
বাসার যে কোনো স্পেসে রেখে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
এটা গেল আপনার ফিলিপস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিলিপ,
এটা হচ্ছে প্যানাসনিক। প্যানাসনিকের সিস্টেমটা কিন্তু ফিলিপস থেকে একটু ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম।
ব্যতিক্রম বলতে ওটাতে যেমন আপনার এখানে সুইচটা দিয়েছে কন্ট্রোলের জন্য, হ্যাঁ, আর এটাটা টোটালি আপনার হাতের ভেতরে থাকবে কন্ট্রোলটা, হাতের ভেতরে কন্ট্রোল থাকবে।
আচ্ছা হ্যাঁ, বডিতে। আচ্ছা, এখানেই থাকবে কন্ট্রোল।
এই যে দেখেন, বাড়াবেন কমাবেন, হাতের ভেতরে টোটাল কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধু এখানে পানিটা দিয়ে অন করে দিবেন।
পাওয়ার দিতে হবে
হুম, এখানে হচ্ছে কি আপনার এটার ক্যাপাসিটি হবে দুই লিটার, এটার ক্যাপাসিটিটা দুই লিটার, সেম সিস্টেম।
দুই লিটার। হুম,
আপনার এটা খুলে এখানে পানিটা ভরে দিবেন। এই যে দেখেন, একটু বড় এবং স্মার্ট, খুব সুন্দর, পিঙ্ক কালারের ভেতরে।
এটা ট্যাঙ্কটা একটু বড়। আচ্ছা, দুই লিটার ক্যাপাসিটি, পিঙ্ক কালারের মধ্যে হবে। ওকে, এটাও তো আপ ডাউন করা যাবে। হ্যাঁ,
এটা আপ ডাউন মানে আপনি চাইলে এটা আপ ডাউন করে খুলেও রেখে দিতে পারবেন। আপনি যদি চান স্ট্যান্ড ইউজ করবেন না, আপনি স্ট্যান্ডটা খুলে রেখে দিতে পারবেন। এটার সাথে কোনো হ্যাঙ্গার দেয়নি কোম্পানি, আপনি এটার ভেতরে আলাদা এক্সট্রা হ্যাঙ্গার ইউজ করতে পারবেন।
বাসায় যেগুলো থাকে এগুলো দিতে পারবো।
হ্যাঁ, আপনি হ্যাঙ্গার না শুধু, আপনি চাইলে কাপড় হাত দিয়ে ধরে, মনে করেন হাত দিয়ে ধরে রাখছেন, এভাবে একটা টান দিবেন শুধু হাতের ভেতরে, বডিতে দিয়েও করতে পারবেন।
আচ্ছা, আবার অনেকে তো চায় বডিতে দিয়ে করে করে, সেটাও করা যাবে।
সেক্ষেত্রে আপনি এখানে স্টিমটা কমাই নিবেন, এখানে বাড়ানো কমানোর অপশন আছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে দেখা যেমন দেওয়া আছে দেখেন, এখানে হচ্ছে বাড়াবেন, এখানে হচ্ছে সিল্কের জন্য।
হুম,
দেখেন আমি আপনাকে কিন্তু আগে বলছি সব কাপড় করতে পারবেন।
আচ্ছা, হুম,
কটনের জন্য হাই, সিল্কের জন্য লো, আপনি সব করতে পারবেন এটাতে।
কটনের জন্য হাই লো সব করতে পারবেন।
যেমন এগুলির যদি আপনি ফ্লোটা যদি দেখাতে যাই, আপনি চাইলে আমাদের না বহির্বিশ্বের অনেকের একদম অথেন্টিক কোম্পানির এটার ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওগুলিও দেখতে পারবেন।
ওকে,
আমরা জাস্ট কোম্পানির প্রচারের জন্য, আমাদের যে এটা আছে সবটা, সেটার প্রচারের জন্য আমরা কিছু কিছু অথেন্টিক প্রোডাক্ট রাখি, যে প্রোডাক্টগুলি দিয়ে কাস্টমারদের আমরা সন্তুষ্ট করতে পারি যে ভাই আপনার এরকম অথেন্টিক কোনো প্রোডাক্ট রাখেন না, যেমন এই ফিলিপস, প্যানাসনিক, এই ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন আপনি।
হুম, আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটার কোম্পানি থেকে আপনার থাকবে এক বছরের পার্টস গ্যারান্টি থাকবে, এক বছরের, এক বছরের।
পার্টস গ্যারান্টি। আচ্ছা,
পাঁচ বছরের পাবেন আপনি ফ্রি সার্ভিস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
সার্ভিস। ওকে,
আপনি চাইলে ফিলিপস, প্যানাসনিক ওদের থেকেও নিতে পারবেন, আমাদের থেকেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা গ্লোভস দেওয়া থাকবে এরকম, এটা ইউজ করার জন্য, যাতে না ভাঙার কোনো অপশন নেই।
হাত থেকে বললো মনে হয় ভাঙা ফাটার ভয় নাই না,
এগুলি হচ্ছে কি আপনার ফাইবার দিয়ে করা, পড়তেই পারে, এগুলি আপনার ফাইবার দিয়ে করা, এগুলি ভাঙা ফাটার ভয় নেই ভাই, এগুলি হচ্ছে ফাইবারের।
মানে আর আনফরচুনেটলি পড়তেই পারে, ভাঙবে না। রাইট, ওকে,
এই স্ট্যান্ডটা চাইলে আপনি আরো একটু বড় করে নিতে পারবেন।
মানে এটাও হাই এবং লো করা যাবে, মানে অনেক বড় করা যাবে।
এই যে দেখেন কত বড় করে করা যায় স্ট্যান্ডটা, আপনার অনেক বড় করা যায়। আপনি চাইলে আপনার পছন্দের মতো ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা
এখানেও কিন্তু হ্যাঙ্গার রাখার অপশন আছে, আপনি এখানেও হ্যাঙ্গার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো রনি ভাই কোনটা কত হবে? একটা তো
আপনি যদি অথেন্টিক এদের যদি পেজ, যেমন ফিলিপস, প্যানাসনিক, ওদের নিজস্ব ওয়েবসাইট আছে, গুগলে সার্চ দিলে চলে আসবে।
হুম হুম রাইট।
আপনি যদি প্যানাসনিক ফিলিপসটা যদি চান, ওখানে দেখতে পারবেন, ওখানে পনেরো ষোলো হাজার টাকার নিচে প্রাইস নাই।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে হোক যাই হোক পনেরো ষোলো হাজার টাকা প্রাইস আছে। আমরা আপনার কাস্টমারদের জন্য সর্বোচ্চ ধামাকা অফার দিব। ফিলিপসের এটার প্রাইস থাকবে আমাদের বারো হাজার পাঁচশো টাকা।
এই যে এটা যেটা, আচ্ছা আচ্ছা,
এটা যেটা, এটার প্রাইস থাকবে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
প্যানাসনিক এটা আমাদের থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস আপনার ষোলো থেকে সতেরো হাজারের ভেতরে আছে ওদের হচ্ছে গিয়ে প্রাইসটা।
তেরো হাজার পাঁচশো।
এটা থাকবে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে আমরা এটা কিভাবে অর্ডার করবো অনলাইনে?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই যে আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমি আপনাকে একটু দেখাই দিই, Shefa online shop, New Market City Complex, Biswas Builders এর গ্রাউন্ড ফ্লোরে একশো চব্বিশ পঁচিশ নাম্বার দোকান আমাদের।
Ground floor.
আপনি সরাসরি এসে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
ঘরে বসে যদি আপনি প্রোডাক্টটা নিতে চান, আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা
ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে চান নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার বাইরে যারা অর্ডার করে নিতে চাচ্ছেন, তারা এক হাজার টাকা অনলি ফর আমাদেরকে অ্যাডভান্স করবেন বিকাশের মাধ্যমে অথবা নগদে। বাকি টাকা আপনার প্রোডাক্ট যখন হাতে যাবে তখন আপনি আমাদেরকে পে করতে পারবেন মালটা বুঝে নিয়ে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কে কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে